তখন আমি বললাম স্যার দেখেন যে কোনো কৌশলে হোক আপনার কাছে রিকোয়েস্ট, একটু হাতটা যদিও মরে যা তারপর হাতটা যেন থাকে আমি একটু দেখতে পারি, যেভাবে হোক হাতটা একটু রাখার চেষ্টা করেন। তা আমার বললো দেখেন যদি হাত রাখেন তাহলে সন্তান বাঁচানো যাবে না, আর সন্তান যদি বাঁচান তাহলে হাত রাখা যাবে না।
মানে ডাক্তাররা আপনাকে এরকম আলটিমেটাম দিয়ে দিল?
হ্যাঁ এই কথা বললো। বলার পরে আমি বললাম স্যার একটু যদি চেষ্টা করে দেখতেন।
কারণ আমার আব্বা আমার চিন্তা ভাবনা হচ্ছে এরকম যে ওর তো সারাটা জীবন মানে সারাটা লাইফ পড়ে
তো
হ্যাঁ, সেটা যে পড়েই আছে, মানে
আছে। যদি আমরা নর্মালি ঠিক আছে মানে আপনার হায়াত মতের কোনো একটা দিক নেই বা নির্দিষ্ট কোনো সময় নেই, যে কোনো সময় মৃত্যু আসতে পারে, বাট আমরা যদি সাধারণ সিচুয়েশন অনুযায়ী চলে যাই তো সেক্ষেত্রে একটা মানুষের দীর্ঘ একটা সময় বেঁচে সত্তর থেকে আশি বছর।
মানে তার তো একটা
যখন আমি ডাক
তো যত হ্যাঁ শিওর শিওর হ্যাঁ শিওর তো যত আমার এভাবে মানে যত উনিশ বছর চলতেছে তো আমার লাইফটা কিন্তু এখনো পড়ে আছে।
আশা থাকতেই পারে যে আমি আমার ছেলেটা বাঁচবে হয়তো, সে আকুতি করে
তো সেক্ষেত্রে আমার আব্বু আম্মুর চিন্তা হচ্ছে এরকম যে ওর লাইফটা পড়ে আছে।
যেহেতু আমি
সেই সেই বিবেচনায় আপনি
হ্যাঁ হ্যাঁ শিওর
হ্যাঁ জোর হাত করে বললাম আর কি, ডাক্তারে অনেক রিকোয়েস্ট করার পরে জোর হাত করার জন্য বললাম, তখন আমাকে বললো ঠিক আছে আমি আর একটু দেখি। আমি বলছি দেখেন আপনি একটু চেষ্টা করেন, যদি আপনার সন্তান হতো তাকে তো একটু চেষ্টা করতেন, একটু দয়া করে দেখেন। আচ্ছা আমি একটু দেখি, দেখি করে আমাকে বার করে দিল। বার করে দেওয়ার পর এক ঘন্টার মতো ওটিতে রইল, পর ওটি থেকে নিয়ে আসছে।
হুম
আমাকে আর বলে নাই যে হবে না কি হবে, এরকম কিছু বলে নাই।
কিছু বলে নাই। হ্যাঁ,
না বেডের মধ্যে রেখে ডাক্তার ডাক্তার মতো গেছে। তো আমি মনে মনে একটা ভরসা নিছি, আশা, হ্যাঁ আমি একটা আশাবাদী তাহলে মনে হাতটা থাকবে, যেহেতু কিছু বলে নাই।
আশা আশা পারে যে মনে হয় কিছু একটা হবে। হ্যাঁ, যেহেতু কোনো কিছু বলে নাই।
এ পর্যন্ত যেতে যেতে পাঁচটা ছয়টা ছয়টা বাজে আবার বলতেছে ওর হাত রাখা যাবে না, আপনারা পঙ্গুতে নিয়ে যান। আমি বললাম
মানে ছয় তারিখে সারা মানে ওটি থেকে ফেরা বলে অনেকটা টাইম চলে গেল, সন্ধ্যার
হ্যাঁ হ্যাঁ শিওর।
হ্যাঁ টাইম চলে গেল, হাত রাখা যাবে না, আপনারা এতে নিয়ে যান।
দিকে এসে বলতেছে যে হাত এখন রাখা যাবে না।
আমি কই স্যার দশটা বাজে, আপনি দশটা বাজে ওটিতে নিছেন, আপনার সাথে সাড়ে দশটা বাজে কথা, আপনি সাড়ে দশটা বাজে ওটা দেখাইলেন, আমার এনে দেখাইলেন, সারাদিন বেডের ভিতরে ফালাই রাখলেন, আমাকে বলেন নাই হাত কাটতে হবে নাকি।
এটা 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 এতক্ষণ কেন বলে নেই? হ্যাঁ,
অহন সন্ধ্যা হয়ে গেছে, অহন বলতেছেন হাত কাটতে হবে।
হুম
স্যার এতে আমি কোনো বুঝলাম না এর মানেটা কি। তো এটা আপনি কি বুঝবেন, আপনি পঙ্গতি নিয়ে যান।
তো ওখানে একটা মূল পয়েন্ট আমি বলি, যেরকম ওখানে ওখানে কিন্তু আমার ব্লাড শূন্যতা দেখা দিয়েছিল।
তখন মনে করেন
তো ওরা দুই ব্যাগ রক্ত আমাদের কিনতে বলে, তো আমরা দুই ব্যাগ রক্ত নিয়ে আসি। এক ব্যাগ রক্ত আমার শরীরে খুব ইজিলি ভাবে চলে যায়, আরেক ব্যাগ রক্ত তখন আমি অজ্ঞান ছিলাম আর কি।
হুম হুম
তো রক্ত যখন চলতেছিল তখন আমার একটা মানে শরীরটা ঝাঁকি দেয়, দেওয়ার পর আমার জ্ঞানটা ফিরে আসে।
হুম
আমি কাতরাচ্ছি আর কি বেডে, দেখান দেখলাম যে রক্ত আমাকে দেওয়া হচ্ছে, বাট রক্তটা যাচ্ছে না।
হুম
তো ওরা বললো যে রক্ত তো যাবে না, রক্তটা ব্লাডটা আর কি ডেড ফিল হয়তো বা এটা কোনো না কোনো মাধ্যমে যাচ্ছে না, এটা চলবে না, আপনার এমার্জেন্সি ব্লাডের অবস্থা যোগাযোগ করেন।
মানে ওই ওই দ্বিতীয় দ্বিতীয় ব্যাগটা, মানে
হ্যাঁ, দ্বিতীয় ব্যাগটা
হ্যাঁ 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 চলে গেছে আর কি খুব সহজে।
একটা ব্যাগ নিয়ে নেওয়া হয়েছে।
হ্যাঁ গেছে,
তখন আমার জ্ঞান ছিল না, বাট আরেকটা ব্যাগ দেওয়ার সময় আর কি তখন আমার জ্ঞান ফেরার পর আমি শুনলাম যে আরেকটা ব্যাগ আগে দিছে।
আচ্ছা। হুম
তো ওরা বলছে ইমার্জেন্সি আপনার ব্লাডও লাগবে, আপনি কিছু একটা করেন। তো আমি আমার এলাকায় ফোন ফোন দিয়ে দিই, ফোন দিয়ে মানে আমার আব্বা আম্মু ফোন দিয়ে বলো যে এরকম এরকম ওর তো ইমার্জেন্সি ব্লাড লাগবে, ব্লাড সময় তো দেখা দিছে। এক ব্যাগ আমরা দিতে পারছি, আরেকটা হাফ ব্যাগ গেছে, আরেকটা যাই গেছে না, আমার এক ইমার্জেন্সি এক ব্যাগ ব্লাড লাগবে। তো ওখানে আমার এক বড় ভাই আছে, ওই যে ফার্স্টে যখন বললাম যে মানে যে আমি প্রিন্টে জব করতাম আর কি,
এক ব্যাগ না দুই ব্যাগ, হুম দুই ব্যাগ।
হুম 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 ছাপা ছাপাখানায় যেটা।
হ্যাঁ শিওর সাপ আর কি প্রিন্টে, ওখানে আমার একটা উস্তাদ ছিল আলী ভাই নামে পরিচিত। তো উনি রাজি হলো যে ওর ব্লাডের সাথে আমার ব্লাডটা মিলে যায়।
আচ্ছা।
হ্যাঁ, তো উনি রাজি হলো যে ও তো আমার শিষ্য, আমি ওকে ব্লাড দিব। তারপর উনি খুব শীঘ্রই ওনার কাজ ফেলে রেখে এসে আমাকে সে একটা মানে এক ব্যাগ ব্লাড দেয়। তো দেওয়ার পরের ঘটনা আর কি, মানে আপনার নিটোরের কথা আর কি ওরা বলে, এভাবে চলে যায় আরেক ব্যাগ
হ্যাঁ,
হুম
পরে সন্ধ্যার সময় আমাকে বলতেছে আপনি পঙ্গতি নিয়ে যান।
রক্তটা আর কি।
অসংখ্য প্রায় সাড়ে ছটা সাড়ে ছটা বাজে আমার বলতেছে পঙ্গতি নিয়ে যান, এটা পঙ্গুতে আর একটু দেখুক। যে আমি পঙ্গুতি নিয়ে যাবো, আপনার সারাদিন সারাদিন গেল স্যার আপনি কিছু বললেন না। আমি দেখলাম অনেক কিছুই ভাবলাম তো এটা হবে না, আপনি পঙ্গুতি নিয়ে যান। বাস কথা বলার পরে সাতটা বাজে, তখন সন্ধ্যা সাতটা বাজে, তখন একটা সিএনজি নিয়ে আমি আবার পঙ্গুতে নিয়ে যাই। পঙ্গুতে এমার্জেন্সিতে জন্য শোয়াইছি, দশ থেকে পনেরো মিনিট বিশ মিনিট পর একটা ডাক্তার আসলো,
হুম
আমি শুয়েছিলাম জাস্ট একটা টলির ভিতরে, আমার কিন্তু কোনো বেডও দেওয়া হয়নি ওই পর্যায়ে আর কি, একটা টলির ভিতরে শুয়েছিলাম।
আসা দেখলো, হ্যাঁ একটা ট্রলির ভিতরে শোয়া রাখছি এমার্জেন্সি সাইডে। আচ্ছা দেখলো, দেখার পরে বলতেছে যে আপনি রোগী আজকে নিয়ে যান, আগামীকালকে নিয়ে আসেন, আজকে এখানে এ করা যাবে না। আমি বললাম স্যার কি বলতেছেন এটি, এই রুগী নিয়ে আমি কোথায় যাব,
মানে ইমার্জেন্সিতে নেওয়ার পরেও ডাক্তাররা বলতেছে যে আজকে কোনো চিকিৎসা করা যাবে না আর কি, ছয়টা বেজে গেছে এই কারণে।
আজকে কোনো চিকিৎসা করা যাবে না, আপনি বাসায় নিয়ে যান, আগামীকালকে নিয়ে আসবেন। আরে স্যার কি বলেন, এই রোগী আমি কোথায় নিয়ে যাব, আমার বাসায় উত্তরা, আমি এই রোগী কিভাবে নিয়ে যাব, আমি কিভাবে নিয়ে আসব, আর রোগী যদি রাত্রেবেলা একটা কিছু হয় আমি কি করব।
হুম
স্যার একটু দয়া করেন, একটু হেল্প করেন স্যার, একটু দেখেন। না এটা হবে না, আজকে হবে না বললেই উনি চেম্বারে চলে গেল।
আচ্ছা।
তখন আমি ভাবতেছি যে কি করব, এই রোগী আমি কিভাবে নিয়ে যাই, এই ব্যথা ছটফট, আবার ট্রলির ভিতরে শোয়াই রাখছি, এটা আমি মানে আমার মাথায় কোনো কাজ করতেছে না, আমি কি করব।
কতক্ষণ পর বসে একটু বসে ভাবলাম যে কি করা যায়। পরে তাদের একটু ভলেন্টিয়ার আছে যে যেটি সিকিউরিটি গার্ড নাকি বলে, আনসার,
আনসার আর কি, শিওর,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই হাসপাতালে যারা ডিউটি
হ্যাঁ আনসার
হ্যাঁ শিওর।
তখন করতো আর কি।
ডিউটি করে। তখন আমি তাকে দেখলাম ওরা পাঁচজন আনসার ডিউটি করতেছে।
হুম
তখন আমি এই পাঁচজন দিয়ে একসাথ করছি, ওটা বলতেছি বাবাজি ওর একটা বেডের ব্যবস্থা করো, আমি তোমাকে কিছু টাকা দেব।
হুম
কিন্তু এটা ছিল সম্পূর্ণ সরকারি একটা মেডিকেল।
তো বললো স্যার এটা তো মানবে। আমি কই তোমরা চেষ্টা করলে মানবো, তোমরা যত চাকরি করো তোমাদের রিকোয়েস্ট অবশ্যই মানবো। পরে বেশ ওরা চেম্বারে গেল। যাওয়ার পর দশ মিনিট পরে মনে হয় আট দশ মিনিট পরে ওরা চেম্বার থেকে বাইরে এসে বললো আমাকে দুই হাজার টাকা দিবেন।
আচ্ছা, মানে ওই আনসাররা বলতেছে যে আমাদেরকে দুই হাজার টাকা দিবে, দুই হাজার টাকা দিলে তারা একটা বেড ব্যবস্থা করে দিবে।
হ্যাঁ দুই হাজার টাকা দিবেন, তারা একটা বেড ব্যবস্থা করবে। পরে আমি বললাম যে ঠিক আছে তুমি একটা বেড ব্যবস্থা করো, আমি দিচ্ছি তোমাদের যাই দেই দেবো।
হুম
পরে ওরা একটা বেডের ব্যবস্থা করলো, আমি এক হাজার টাকা ওকে বার করে দিয়ে দিলাম।
হুম
ওরা এক হাজার টাকা তো পাওয়াতে মানে তেমন একটা সন্তুষ্ট না, ওনা মানে বুঝলাম।
আচ্ছা।